আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এর আগে আলোচনা করেছি কোরআনের আলোকে জাহান্নাম। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব জাহান্নামের অস্তিত্ব সম্পর্কে। এ বিষয়ে আমরা পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো আসি আমরা জাহান্নামের অস্তিত্ব এবং বিদ্যমান সম্পর্কে পবিত্র কোরআন ও সহিহ হাদিসে অনেক আলোচনা আছে, দলিল রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য দু একটা আয়াত এবং দু একটা হাদিস আমরা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। তোমরা জাহান্নামকে ভয় করো যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা আল ইমরান আয়াত 131। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। নিশ্চয় জাহান্নাম গোপন ফাঁদ, সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল। সূরা নাবা আয়াত নম্বর 21-22। আমরা দুটি আয়াতে জাহান্নাম সম্পর্কে জানতে পারলাম। আমরা আসি হাদিসের দিকে। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মারা গেলে অবশ্যই তার সামনে সকাল ও সন্ধ্যায় তার অবস্থান স্থল উপস্থাপন করা হয়। যদি সে জান্নাতি হয় তবে অবস্থান স্থল জান্নাতীদের মধ্যে দেখানো হয়, আর সে জাহান্নামী হলে তাকে জাহান্নামীদের অবস্থান স্থল দেখানো হয়, আর তাকে বলা হয়, এ হচ্ছে তোমার অবস্থান স্থল, কিয়ামত দিবসে আল্লাহ তোমাকে পুনরুত্থিত করা অবধি। হাদিসটি বুখারী হাদিস নম্বর 1379, মুসলিম হাদিস নম্বর 2866। আমরা আরেকটা হাদিস থেকে জাহান্নাম সম্পর্কে জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমির ইবনে লুহাই খুজাকে তার বহির্গত নাড়িভুঁড়ি নিয়ে জাহান্নামের আগুনে চলাফেরা করতে দেখেছি।
সেই প্রথম ব্যক্তি যে সাইয়্যিবাহ উৎসর্গ করার প্রথা প্রচলন করে। হাদিসটি বুখারী, হাদিস নম্বর 3521। তাহলে আমরা পবিত্র কোরআনের দুটি আয়াত এবং আল্লাহ রাসূলের দুটি হাদিস থেকে জাহান্নামের অস্তিত্ব সম্পর্কে জানতে পারলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কঠিন যন্ত্রণা নামক জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।